এই নির্বাচন দেশকে বাঁচানোর লড়াই, এই নির্বাচন সংবিধানকে বাঁচানোর লড়াই, এই নির্বাচন আমাদের সাধারণ মানুষের বেঁচে থাকার লড়াই। ভারতীয় জনতা পার্টি যারা ভারতবর্ষকে ধ্বংস করে দেওয়ার জন্যে উঠে পড়ে লেগেছে, ভারতবর্ষের যে অন্তরাত্মা সেটা হচ্ছে বহুত্ববাদ। ভারতবর্ষ একটা দেশ নয়, ভারতবর্ষ হচ্ছে একটা দেশের মধ্যে মহাদেশ। ঠিক সেই জায়গাটাকে আঘাত হানার চেষ্টা করছে বিজেপি। তারা এই বহুত্ববাদকে নষ্ট করে দিয়ে চাইছে এই দেশে একটাই ভাষা থাকবে, গণতন্ত্র থাকবে না, শুধুমাত্র থাকবে স্বৈরতন্ত্র এবং তার শাসক হবেন মোদি এবং শাহ। নির্বাচন গুরুত্বপূর্ণ। এই নির্বাচন শুধুমাত্র একটি দলকে ক্ষমতাচ্যুত করার জন্যে নয়, এই নির্বাচন দেশকে বাঁচানোর লড়াই, এই নির্বাচন সংবিধানকে বাঁচানোর লড়াই, এই নির্বাচন আমাদের সাধারণ মানুষের বেঁচে থাকার লড়াই। তাই এবারের নির্বাচন হবে একদিকে ভারতীয় জনতা পার্টি যারা ভারতবর্ষকে ধ্বংস করে দেওয়ার জন্যে উঠে পড়ে লেগেছে, ভারতবর্ষের যে অন্তরাত্মা সেটা হচ্ছে বহুত্ববাদ। এই ভারতবর্ষে সমস্ত ধর্মের মানুষ থাকেন, এই ভারতবর্ষের মধ্যে বিভিন্ন ভাষাভাষী মানুষ থাকেন, এই ভারতবর্ষের মধ্যে বিভিন্ন জাতির মানুষ থাকেন। এই ভারতবর্ষের বহুত্ববাদী এই ভারতবর্ষকে মহাভারতে পরিণত করেছে। যে কারণে আমাদের মহাকাব্যের নাম ভারত না হয়ে মহাভারত, তার কারণ হচ্ছে ভারতবর্ষ একটা দেশ নয়, ভারতবর্ষ হচ্ছে একটা দেশের মধ্যে মহাদেশ। কারণ সেখানে অনেক ছোট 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 দেশ মিলে তৈরি হওয়া একটা দেশ, তার নাম ভারতবর্ষ। এই ভারতবর্ষের মানুষ, দক্ষিণ ভারতের মানুষ যে খাদ্যাভ্যাস আছে, অর্থাৎ ধরুন কেরালের মানুষ তারা ইডলি ধোসা খেতে ভালোবাসেন, আবার পাঞ্জাবের মানুষ তারা হচ্ছে হয়তো রুটি খান, বাংলার মানুষ তারা ভাত খান, মাছ ভাত খান। এই যে খাদ্যাভ্যাস, একটা দেশের বিভিন্ন অংশের মানুষ, তাদের মধ্যে খাদ্যাভ্যাসের এত পরিবর্তন। শুধুমাত্র বাংলায় কোচবিহারের মানুষ যে ভাষায় কথা বলেন, কাকদ্বীপের মানুষ সেই ভাষায় কথা বলেন না। উত্তরবঙ্গের মানুষ, আমি খুব মেঠো ভাষায় বলছি, ধরুন উত্তরবঙ্গের মানুষ টক খেতে ভালোবাসেন না, কিন্তু আর বাংলার মানুষ অর্থাৎ বীরভূম, মেদিনীপুর, মুর্শিদাবাদ, এখানকার মানুষ টক খেতে ভালোবাসেন। এই দেশ যেখানে এত বৈচিত্র্য, আমি কর্মসূত্রে এই পৃথিবীর প্রায় তিপান্নটা দেশ ঘুরেছি, সমস্ত দেশে গিয়ে একটা কথাই শোনা যায় যে ভারতবর্ষ পরিচিত হচ্ছে তার বৈচিত্র্যের জন্যে, এবং এত বৈচিত্র্যের মধ্যে থেকেও আমরা ঐক্যবদ্ধ, সেটাই ভারতবর্ষের পরিচয়। আর সেই সেই জায়গাটাকে ঠিক সেই জায়গাটাকে আঘাত হানার চেষ্টা করছে বিজেপি। তারা এই বহুত্ববাদকে নষ্ট করে দিয়ে চাইছে এই দেশে একটাই ভাষা থাকবে, একটাই ধর্ম থাকবে, একটাই জাতি থাকবে, একটাই দল থাকবে এবং একটাই নির্বাচন হবে। তারপরে আর নির্বাচন হবে না, আর কোনো দল থাকবে না, গণতন্ত্র থাকবে না, শুধুমাত্র থাকবে স্বৈরতন্ত্র এবং তার শাসক হবেন মোদি এবং শাহ। কিন্তু তারা ভুলে যাচ্ছেন, এই ভারতবর্ষের মাটি থেকেই ইংরেজদেরকে তাড়ানো হয়েছিল। বহু বছরের শাসনে মুঘলরা শাসন করতে পারেননি, ইংরেজরা শাসন করতে পারেননি, তাই এই মোদি শাহরাও আগামী দিনে এই ভারতবর্ষকে যদি স্বৈরতান্ত্রিকভাবে শাসন করার চেষ্টা করেন, সেই শাসন তারা করতে পারবেন না।